আসসালামু আলাইকুম everyone, this is me Al Bashar is with you today from Innova Studio. তো আজকে আমি এসেছিলাম ইনোভা আইটিতে, আমাকে একটা সুযোগ দেয়া হয় ফ্রিতে ক্লাস নেওয়ার জন্য ত্রিশ মিনিটের, এবং যেটি আমার কাছে সত্যি অনেক বড় একটা অপরচুনিটি ছিল। আমার খুবই ইচ্ছা ছিল যে ডিজিটাল বোর্ডে ক্লাস নিব, কারণ একটা ডিজিটাল বোর্ড কিন্তু প্রচুর টাকা লাগে, প্রায় পাঁচ সাত লাখ টাকা বা ছয় সাত লাখ টাকার মতো। আবার একটা মাইক্রোফোনের ব্যাপার আছে, ক্যামেরার ব্যাপার আছে। সো ওভারঅল অনেক বড় একটা কিন্তু কস্ট, যেটা আমাদের মতো সাধারণ মানুষের ক্ষেত্রে kind of difficult to buy this type of things actually. So finally আমার সেই স্বপ্নটা পূরণ করে দেয় ইনোভা স্টুডিও। তো আমি সত্যি অনেক কৃতজ্ঞ ইনোভা স্টুডিওর প্রতি। এখানকার যে পরিবেশ পরিবেশ তো অনেক ভালো আলহামদুলিল্লাহ, এবং পাশাপাশি তাদের যে স্টুডিওর সেট আপ খুবই ভালো। অ্যান্ড সব থেকে বেশি যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে যে ভিডিও করার সময় দেখা গেছে টুকটাক ভুল হয়, যেহেতু আমরা এক্সপার্ট না, রাইট? তো সেই সময়গুলোতে দেখা গেছে যে এখানকার যে ভাইরা আছেন ইনোভা স্টুডিওর, তারা খুবই মোটিভেট করে। তো এই জিনিসটা সত্যি আমার সব থেকে বেশি ভালো লাগছে। তো আপনারা যারা ডিজিটাল বোর্ড ব্যবহার করে ক্লাস নিতে চান কিংবা নেওয়ার ইচ্ছা বাট নিতে পারছেন না, কোথায় কোথায় এসে নেবেন, সো তাদেরকে আমি রিকমেন্ড করব ইনোভা স্টুডিও। এটা হচ্ছে যে কারণ বাজারে। সো আপনারা খুব সহজে আসতে পারেন এবং নির্দ্বিধায় আসতে পারেন। এখানকার সার্ভিস অনেক সুন্দর, পাশাপাশি the behaviours of them actually very nice. So I would like to request to all of you to come here. আসবেন, ভিডিও করবেন, আশা করি খুব ভালো লাগবে ইনোভা স্টুডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Innova Studio, your media partner.